আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা বাংলা প্রথম পত্রের জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ পদ্য অংশ। আজকে হচ্ছে প্রতিদান, লিখেছেন জসিমউদ্দিন। এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। আমার এই ঘর ভাঙ্গিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, এই পঙ্ক্তিতে কী বোঝানো হয়েছে? সর্বাংসহা মনোভাব। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, পঙ্ক্তিতে কি বোঝানো হয়েছে? মানবপ্রীতি। প্রতিদান কবিতায় কবি কাটা গায়ে কি দান করেছেন? ফুল। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। এখানে বিষে ভরা বান কি অর্থ জ্ঞাপন করছে? কটু কথা, কটু কথা কথা। কেমন ফুলের মালঞ্চ দেওয়ার কথা বলেছেন? রঙিন ফুলের। প্রতিদান কবিতায় কবি কার জন্য পথে পথে ফেরেন? যে কবিকে পথের বিভাগী করেছে। কবিকে কেউ বিষ ভরা বান দিলে কবি তাকে কি প্রতিদান দেন? বুক ভরা গান। কবি কাকে আপন করার জন্য কেঁদে বেড়ান? যে কবিকে পর করেছে। প্রতিদান কবিতা মোট কত চরণের? আঠারো। প্রতিদান কবিতায় কোন ফুলের নাম উল্লেখ আছে? রঙিন ফুল। প্রতিদান কবিতায় কবি দীর্ঘ রাতকে কি বলেছেন? দীঘল রাত। মালঞ্চ শব্দের অর্থ কি? ফুলের বাগান, অনেক বেশি ইম্পর্টেন্ট। নিরন্তর শব্দের অর্থ কি? নিয়ত। প্রতিদান কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? বালুচর। কবি অনিষ্টকারীকে প্রতিদানে কি করেছেন? উপকার। নিচের কোন বানানটি ঠিক? জসীমউদ্দীন। বানানটা একটু ভালো করে দেখবেন। জসীমউদ্দীন পল্লী কবি হিসাবে খ্যাতি কেন? পল্লীর রূপবৈচিত্র্য সুনিপুণভাবে তুলে ধরেছেন বলে।